আলনূর গ্রাম, আগে যেখানে সব স্বাভাবিক ছিল, তারপর আইল সেই অভিশপ্ত রাত, যখন আকাশ কালো পাখিতে ছাইয়া গেল। সকলে ভয় পাইয়া গেল, চারিদিকে আতঙ্ক ছড়াইয়া পড়ল। শোনা যায় এই পাখিরা একজন বিশেষ মানুষের কথা শোনে, বাবা আব্দুল কাদের। বাবা একজন বয়স্ক সুফি, আর তার ছায়া সঙ্গী ছিল জিব্রিল। কিন্তু সে কোনো সাধারণ পাখি ছিল না, তার সকল কাজের পিছনে ছিল অভিসন্ধি। সেই গ্রামের উপর হঠাৎ অভিশাপ নাইমা আইল, মাটি শুকাইয়া কাঠ আর মানুষের মাথায় আকাশ ভাইঙ্গা পড়ল। কিন্তু এসব হইতাছিল কেন? এর পিছনে কি ছিল সেই বাবার হাত, নাকি অন্য কোনো শক্তি? যখন সত্যটা সবার সামনে আইল, গ্রামের সবাই চমকাইয়া গেল। সেই গ্রাম কি ধ্বংস হইয়া গেল? বাবার কি হইল? আর তার থেকেও বড় প্রশ্ন, সেই কালো পাখিটার কি পরিচয়? যদি এই ভয়ঙ্কর আর রহস্যময় কাহিনীর সত্য জানতে চান, তাইলে শেষ অবধি অবশ্যই দেখবেন। আর তার আগে আমাগো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। তাইলে শুরু করা যাক। আরবের তপ্ত বালি, যত দূর চোখ যায় মরুভূমি, আর তারই মাঝে মাঝে ছোট ছোট গ্রাম। সেই গ্রামগুলার মধ্যেই একটি আলনূর গ্রাম। এই গ্রাম বাইরে থেকে দেখলে সাধারণ মনে হয়, কিন্তু তার মধ্যে লুকাইয়াছিল অনেক রহস্য। এই গ্রামেরই এক কোনায় পুরানো এক বাড়ির মধ্যে থাকতেন বাবা আব্দুল কাদের, আর ওনার ছিল এক ছায়াসঙ্গী, একখান কালো পাখি, যার নাম ছিল জিব্রিল। বাবা আব্দুল কাদেরের বয়স সত্তরেরও বেশি, কিন্তু তার চোখে ছিল এক জাদু যা সবাইরে টাইন আনত। শোনা যায় যে এককালে তিনি বড় একজন আলিম ছিলেন, কিন্তু এখন একজন ফকিরের জীবন কাটাইতেছেন। গ্রামের লোকেরা তারে অন্য চোখে দেখে, কিছুটা সম্মানে, কিছুটা ভয়। বাবার এই কালো পাখিটার ব্যাপারে নানান গুজব শোনা যায়। কেউ কেউ কয় এ কোনো সাধারণ পাখি নয়, বরং আল্লাহর তরফ থিকা বাবারে দেওয়া এক উপহার। গ্রামের মহিলারা যখন বাচ্চাদের ভয় দেখাইত, তখন কইত যে দুষ্টুমি করলে বাবার কালো পাখি তোমাগো তুইল্লা নিয়া যাইব। কিন্তু বাবার কাছে জিব্রিল শুধু এক পাখি নয়, বরং ছিল তার কলিজার টুকরা। বাবা যেখানেই যাইত, জিব্রিল তার কাঁধে বৈশা থাকত। তিনি নিজে হাতে ওরে খাবার খাওয়াইতেন, আর জিব্রিল ঠোঁট দিয়া ওনার দাড়ি চুলকাইয়া দিত। বাবা যখন কুরআন পড়তেন, মনে হইত যেন জিব্রিলও ওনার সঙ্গে পাঠ করতাছে। একদিন আলনূর গ্রামে অদ্ভুত কিছু ঘটল। তখন রাত হইয়া গেছে, আকাশ তখন অন্ধকার আর বাতাস অদ্ভুত রকম ভারী। হঠাৎ গ্রামের এক মসজিদ থেকে আজানের সুর আইল, কিন্তু এ কোনো সাধারণ আজান নয়। সেই কণ্ঠ ছিল এত গম্ভীর এবং ভারী যে সকলে বাড়ি থেকে বাইরাইয়া আইল। মসজিদের দিকে দৌড়াইয়া গিয়া দেখল সেখানে কেউ নাই।
গ্রামের বয়স্করা কইল, এ মোটেও ভালো নয়। কয়েকজন বাবা আব্দুল কাদেরের কাছে গিয়া এর কারণ জিগাইল। বাবা নিজের চক্ষু বুইজা কিছুক্ষণ মনে মনে কি যেন ভাবল, তারপর শান্ত স্বরে কইল, কোনো বিপদ আইতাছে। এই আওয়াজ কোনো সাধারণ আওয়াজ নয়, আল্লাহ যেন আমাগো রক্ষা করেন। পরের দিন সকালেই গ্রামে একজন আগন্তুক আইল। তার লম্বা গড়ন, গায়ের রং কালো, চক্ষের রং লাল, তার চাল চলনও অদ্ভুত রকমের। সে সোজা প্রধানের কাছে গিয়া কইল, আমি এই গ্রামে থাকার জন্য জায়গা চাই। প্রধান সন্দেহের দৃষ্টিতে তারে দীক্ষা জিগাইল, কি তোমার পরিচয়, আইসো কোত্থিকা? সেই আগন্তুক নিচু স্বরে কইল, আমার নাম হারিস, আমি অনেক দূর থেকে আইছি, কয়েকটা দিন এখানে থাকতে চাই। গ্রামের সকলে প্রথমে রাজি হইল না, কিন্তু তারপর একখান খালি বাড়ি তারে দিয়া দিল। কিন্তু বাবা আব্দুল কাদের যখন হারিসরে দেখলেন, ওনার মুখে চোখে অস্বস্তি ফুইটা উঠল। বাবা প্রধানরে কইলেন, এই লোক কোনো সাধারণ লোক নয়, এর উপস্থিতি গ্রামের পক্ষে ভালো নয়, এর এইখান থেকে চইলা যাইতে বলো। কিন্তু প্রধান বাবার কথাই গুরুত্ব দিল না। আর এইখানেই সে কইরা ফেলল মস্ত ভুল। হারিসে যবে থেকে এই গ্রামে আইসে, জিব্রিলের আচরণ অদ্ভুত হইয়া গেল। সে মাঝে মধ্যেই বাবার কাঁধ থিকা সইরা আকাশে গোল গোল উড়তে থাকত আর চিল্লাইতে থাকত। বাবা তখনই বুঝতে পারলেন বড় কিছু ঘটতে চলেছে। তারপর এক রাতে এমন কিছু ঘটল যাতে পুরো গ্রাম কাইপ্পা গেল। মাঝরাতে গ্রামের কুয়া থিকা অদ্ভুত শব্দ শোনা গেল। যখন সবাই ওখানে গিয়া পৌঁছাইল, কুয়ার পানি কালো হইয়া গেছে আর তার থিকা বিশ্রী এক গন্ধ বাইরাইতেছে। বাবা আব্দুল কাদের আর জিব্রিল সেখানে গেল। জিব্রিল জোরে জোরে তার ঠোঁট নাড়াইয়া বাবার কাঁধে আইসা বৈশা পড়ল। বাবা শান্ত হইয়া কইলেন, এইটা প্রথম ইশারা, এবার আমাগো আলনুর গ্রামে সাবধানতা প্রয়োজন। আলনুর গ্রামে অদ্ভুত ঘটনা ঘটতাছিল। যেই রাতে কুয়ার পানি পইসা গেছিল, সেই রাত থেকে গ্রামের সবাই অদ্ভুত স্বপ্ন দেখতেছিল। গ্রামের কেউ কেউ ভয়াবহ স্বপ্ন দেখত, কেউ দেখত তার বাড়িতে আগুন লাইগা গেছে, কেউ দেখত গ্রামের পথে অদ্ভুত ছায়া ঘুইরা বেড়াইতাছে। আর সব থেকে ভয়ঙ্কর কথা হইল, এই স্বপ্ন দেখা গ্রামের কেউ কেউ অসম্ভব অসুস্থ হইয়া পড়ত। বাবা আব্দুল কাদেরের দরজায় কেউ না কেউ রোজ আইত। কেউ আইত তার রোগের চিকিৎসা করতে, কেউ আইত এই সমস্যার মূল খুঁজতে যে এই গ্রামে হইতাছেটা কি। বাবা তার সুতীক্ষ্ণ বুদ্ধি দিয়া গ্রামের লোকেদের বোঝাইলেন, এটা কেবল একটা পরীক্ষা, কিন্তু খুব বড় একখান পরীক্ষা। যদি তোমরা ধৈর্য আর সততা দিয়া তা উত্তীর্ণ করতে পারো, তাতে তোমাগোই ভালো হইব, কিন্তু যদি সফল না হও, অন্ধকার আরো ঘন হইব। গ্রামের লোক বাবার এই কথা শুইনা মনে মনে আরো বেশি ভয় পাইয়া গেল, কারণ পরিস্থিতি দিন দিন খারাপ হইতাছিল। গ্রামের এক কোণে ছিল সেই ঘর যেইখানে আগন্তুক হারিস থাকত। সেই গ্রামে পা রাখার পর থেকেই গ্রামে বিপদ লাইগাই থাকত, আর তার আচরণও ছিল অদ্ভুত।
সে কারোর সাথেই ঠিকঠাক কথা কইত না। দিনের বেলায় নিজের ঘরের ভিতরই থাকত, আর রাতে সবাই শুইয়া পড়ার পর সে নিজের ঘর থেকে বাইরাইত। একদিন গ্রামের কিছু যুবক তার উপর নজর রাখব বইলা ঠিক করল। রাত হওয়া মাত্রই হারিসের বাড়ির কাছে গিয়া পৌঁছাইল, কিন্তু তারা যা দেখল দেখা মাথা ঘুইরা গেল। হারিস উঠানে খাড়াইছিল, আর তার চারপাশে ঘুরতাছিল অদ্ভুত সব ছায়া। ছায়াগুলো হাওয়ায় উড়তাছে, আর হারিসের মুখ থিকা অদ্ভুত শব্দ বাইরাইতেছিল। সবাই সেই দেখা ভয় পাইয়া গেল, আর তখনই ওখান থেকে পালাইয়া গেল। সকালে সবাই গেল বাবার কাছে, আর সব খুইলা কইল। বাবা একখান শ্বাস নিয়া কইল, এখন আমি নিশ্চিত যে এই লোকটা কোনো সাধারণ লোক নয়, এ সেই যারে আমাগো ভয় পাওয়া উচিত। আল্লাহর স্মরণে যাইতে হইব, নয়তো ধ্বংস অনিবার্য। বাবার কাঁধে বসা সেই কালো পাখি জিব্রিল হঠাৎ জোরে জোরে ডাকতে লাগল। এই প্রথমবার সে এমন অধৈর্য হইয়া উঠল। বাবা বুঝতে পারলেন যে এই গ্রামে কোনো বড় বিপদ আসন্ন। বাবা গ্রামের সকলরে ডাইক্কা কইলেন, আইজগো রাতে কেউ নিজের বাড়ি থেকে বাইরাইও না, বাড়ির দরজা বন্ধ রাইখো, কোরআন নিজের সাথে রাইখো, আর আল্লাহর স্মরণে যাইও। আইজগো রাত খুব সাবধান। গ্রামের সকলে ভয় পাইয়া গেল। তারা সকলে বাবার আদেশ মতো রাতে বাড়ির দরজা বন্ধ রাখল। কিন্তু এই রাত অত সহজে যাওয়ার নয়। যেই অন্ধকার নামল, জোরে ঝড় বইতে লাগল, আকাশে মেঘ ডাকতে থাকল, কিন্তু এক ফোঁটাও বৃষ্টি হইল না। বাতাস যেন অদ্ভুত রকমের ভারী, আর গ্রামের অলিতে গলিতে অদ্ভুত সব ছায়া ঘুরতে লাগল। তখন প্রায় মাঝরাত। হারিসের বাড়ি থেকে অদ্ভুত এক চিৎকার শোনা গেল। সেই চিৎকার এত ভয়ঙ্কর যে গ্রামের সকলের বুক কাইপ্পা উঠল। সবাই নিজের বাড়িতেই আল্লাহরে ডাকতে থাকল। বাবা আব্দুল কাদের চোখ বন্ধ কইরা মাটিতে বৈশা পড়লেন। তার ঠোঁট নড়তাছে, ক্রমাগত দুয়া চাইতে লাগলেন। তখনই জিব্রিল বাবার কাঁধ থিকা উইরা সোজা গিয়া হারিসের বাড়িতে উপস্থিত হইল। জিব্রিল যখনই হারিসের বাড়ির মাথায় গোল গোল উড়তাছিল, তখনই হারিসের বাড়ি থেকে এক কালো ছায়া বাইরায় আইল। জিব্রিল জোরে জোরে ডাইক্কা উঠল আর ওই ছায়ারে আক্রমণ করল। সেই ছায়া চিৎকার কইরা হাওয়ায় মিলাইয়া গেল। কিন্তু অত সহজে সে হার মানার পাত্র না। সে তার ছায়া পুরা গ্রামে ছড়াইয়া দিল। তখনই বাবার বাড়ি থেকে এক অদ্ভুত শক্তি বাইরাইয়া আসলো, আর সে দ্রুত হারিসের বাড়ির দিকে রওনা দিল। সেই শক্তি যখনই হারিসের বাড়ি পৌঁছাইল, অদ্ভুত এক বিস্ফোরণ হইল, আর সেই বাড়ি পুইরা ছাই হইয়া গেল। সকাল হইতেই গ্রামের লোকেরা সবাই একে একে পথে নামল। সকলে দেখল হারিসের বাড়ি পুইরা ছাই হইয়া গেছে, সেখানে আর কিছু অবশিষ্ট নাই। গ্রামের লোকেরা সকলে খুশি হইল, সেই অদ্ভুত ছায়া দূর হইয়া গেছে, কুয়ার পানি আবার পরিষ্কার হইছে, অসুস্থ লোকেরা সুস্থ হইতাছে, আর গ্রামে শান্তি ফিরা আইছে। কিন্তু বাবা আব্দুল কাদেরের মুখে এখনও চিন্তার বলিরেখা।
জিবরিল ওনার কাছেই ছিল, কিন্তু সে আগের মতো অমন শান্ত না। তার চোখে এক অদ্ভুত অস্থিরতা ছিল। বাবা ধীর কণ্ঠে কইলেন, এখনো শেষ হয় নাই। পরীক্ষার এ কেবল প্রথম অধ্যায় ছিল, আসল বিপদ এখনও বাকি। আলনুর গ্রামের সকাল রোজদিনের মতো ছিল না। যদিও হ্যারিসের ঘর জ্বইল্লা গেছে আর সকলে ভাবতাছে বিপদ কাইট্টা গেছে, কিন্তু বাবা আব্দুল কাদেরের চোখে এখনও সেই গভীর চিন্তা। উনি চোখ বন্ধ কইরা ক্রমাগত আল্লাহরে স্মরণ করতাছিলেন, আর তার কাঁধে বৈশা জিবরিল অবিরত ডানা ঝাপটাইতাছিল। বাবা আকাশের পানে চাইলেন। আকাশে ঘন কালো মেঘ, কিন্তু এ সাধারণ মেঘ নয়, এ যেন আসন্ন বিপদের সূচনা মাত্র। গ্রামের কিছু মানুষ হারিসের বাড়ির ছাই দেখতে গেছিল। সেইখানে আর কিছুই আসিল না, শুধু একখান জ্বলন্ত কাঠ, যার মধ্যে এখনও আগুন অবশিষ্ট। কিন্তু তারা যখন ছাই সরাইল, দেখল নিচের মাটি যেন অদ্ভুত রকমের লাল। দেখা মনে হইতাছিল যেন আগুন সেখানে চাপা আছে। হঠাৎ এক যুবক চিৎকার কইরা উঠল। সবাই দেখল মাটির নিচে কিছু হাড়গোড়, কিন্তু সেগুলা যেন সাধারণ মানুষের হাড় নয়। হাড়গুলা সব অদ্ভুত, বেঁকা বেঁকা, যেন কোনো জন্তুর, কিন্তু এত বড় যা কেউ আগে কখনো দেখে নাই। এই খবর যখন বাবার কানে পৌঁছাইল, তিনি নিজের চোখ বন্ধ কইরা গভীর শ্বাস নিলেন। তারপর তিনি জিব্রিলের দিকে তাকাইয়া কইলেন, এইবার আমাগো আসল সত্য খুঁজতে হইব। হারিস এই পৃথিবীতে আর নাই, কিন্তু যেই শক্তিগুলা তার সাথে ছিল তারা এখনও এখানে উপস্থিত। রাত হইতেই বাবা তার বাড়ির ভিতর ইবাদত শুরু করলেন। জিব্রিল নিজের জায়গা ছাইরা গ্রামের বাইরের এক টিলায় গিয়া বসল। গ্রামের লোকেরা সব খেয়াল করতাছিল, আর সবাই ভাবতাছিল এই পাখি এত ছটফট কইরে উড়তাছে কেন। কিছুক্ষণ পরেই গ্রামের এক বালক ছুইট্টা বাবার কাছে আইল। সে হাঁপাইতেছিল আর তার চোখে মুখে ভয় স্পষ্ট। বাবা, আমি কিছু দেখছি, অদ্ভুত কিছু। বাবা তার দিকে তাকাইয়া শান্ত স্বরে কইলেন, কি দেখছ বেটা? সেই বালক কাঁপতে কাঁপতে কইল, গ্রামের বাইরের পাহাড়ের নিচে একখানা সুড়ঙ্গ আছে, সেইখানে অদ্ভুত এক আলো দেখছি। প্রথমে আমি ভাবছিলাম বোধহয় আমার দেহার ভুল, কিন্তু যখন আমি কাছে গেলাম ওইখানে কারোর ফিসফিসানির শব্দ শুনলাম। মনে হইল যেন কেউ আমারে ডাকতাছে। বাবার কপালে চিন্তার ভাঁজ পড়ল। তিনি গ্রামের কিছু বাহাদুর যুবকরে ডাইক্কা কইলেন, আমাগো সেই সুড়ঙ্গের কাছে যাইতে হইব, ওখানে অবশ্যই কিছু আছে যা আমাগো সর্বনাশের কারণ হইতে পারে। সেই সুড়ঙ্গের ভিতরে কোনো আলো পৌঁছাইতেছিল না। চাঁদ ঢাইক্কা গিয়েছিল মেঘের আড়ালে, আর সারা গ্রামে এক অদ্ভুত নিস্তব্ধতা। বাবা, ওই কজন যুবক আর জিব্রিল ধীর পায়ে আউগাইতে থাকেন, আর সেইখানে পৌঁছাইয়া ওনারা দেখলেন সেই সুড়ঙ্গের দেওয়ালে অদ্ভুত সব চিহ্ন আঁকা।
এ কোনো সাধারণ সুড়ঙ্গ নয়। বাবা এক মুহূর্ত আকাশের দিকে চাইয়া বিসমিল্লা পইরা সুড়ঙ্গে পা রাখলেন, আর ঢোকা মাত্রই তিনি দেখলেন ভিতরের বাতাস ঠান্ডা, আর সেইখান থেকে বিশ্রী এক গন্ধ আইতাছে, যেন কিছু একটা বছরের পর বছর পস্তাছে। হঠাৎ জিব্রিল অদ্ভুতভাবে ডাইক্কা ওঠে আর বাবার কাঁধ থিকা উইরা সুড়ঙ্গের একদম গভীরে চইলা যায়। বাবা আর গ্রামের বাকিরাও তার পিছন পিছন দৌড়াইতে থাকে, আর সেই সুড়ঙ্গের একদম গভীরে গিয়া পৌঁছানো মাত্র সেই দৃশ্য দেখা তারা চমকাইয়া ওঠে। সুড়ঙ্গের একদম শেষে অদ্ভুত সব খোদাই করা, দেওয়ালের গায়ে অদ্ভুত সব নকশা, আর মধ্যিখানে পাথরের এক বেদি, আর সেই বেদির উপর কালো কাপড়ে ঢাকা কিছু একটা। বাবা নিজের তাসবি শক্ত কইরা ধরলেন। এইখানে খারাপ কিছু আছে, এইখানে অবশ্যই শয়তানের শক্তি আছে। তখনই সেই চাদরে ঢাকা জিনিসটা অল্প অল্প নড়তে লাগল। গ্রামের এক যুবক চিৎকার কইরা কইল, হায় আল্লাহ, এইটা কি জিনিস? আর তখনই সেই কালো কাপড় আচমকা সইরা গেল, আর তার ভিতর থেকে অদ্ভুত এক চিৎকার বাইরইল। জিব্রিল দ্রুত উইরা বাবার কাছে চইলাইল, যেন বাবারেও রক্ষা করতাছে। বাবা জোর গলায় আয়াতুল কুরসি পড়তে শুরু করলেন। তখনই কালো ছায়া বাতাসে ভাইসা উঠল, আর তার মধ্যে দেখা গেল হারিসের অবয়ব। কিন্তু এ সেই হারিস নয় যে গ্রামে গেছিল, এ অন্য কিছু একটা। এর মুখ ভয়ঙ্কর আর অন্যরকম। গ্রামের লোকেরা ভয়ে পিছাইয়া গেল, কিন্তু বাবা এক পা আউগাইয়া জোর গলায় কইলেন, আল্লাহর হুকুমে তুই যেই হোস না কেন চইল্লা যায় এখান থিকা। জিব্রিল বাবার ইশারা বুঝতে পারল। সে দ্রুত উইরা গিয়া ওই ছায়ার চারপাশে চক্কর কাটতে লাগল। তার ধারালো ঠোঁট থিকা যে আলোর বিচ্ছুরণ হইল তা সেই ছায়ারে দুর্বল কইরা দিল। বাবা আরও জোরে তিলাওয়াত শুরু করলেন। তারপরেই এক ভয়ঙ্কর বিস্ফোরণ হইল, আর সেই কালো ছায়া কান ফাটানো চিৎকার কইরা হাওয়ায় মিলাইয়া গেল। সুড়ঙ্গ ঘন অন্ধকারে ঢাইক্কা গেল। কিন্তু তারপরেই এক অদ্ভুত আলো। তা ছিল বাবার দুয়া আর জিব্রিলের আনুগত্যের ফল। গ্রামের লোক বুঝতে পারল যে হারিস ছিল এক মাধ্যম, কিন্তু আসল বিপদ কোথাও এখনো লুকাইয়া আছে। বাবা গভীর শ্বাস নিয়া কইলেন, এখনো না, এ এখনো শেষ হয় নাই, আমাকে তৈরি থাকতে হইব। জিব্রিল আইসা বাবার কাঁধে বসল বটে, কিন্তু তার চোখ এখনো অশান্ত। আলনুর গ্রামে যেন এখন সব কিছু শান্ত, কিন্তু এই নিস্তব্ধতা যেন ঝড়ের পূর্বের স্তব্ধতা। হারিসের ছায়া শেষ হইয়া গেছে, কিন্তু বাবা আব্দুল কাদেরের চোখ এখনো কি যেন ভাবতাছে। গ্রামের লোক ধীরে ধীরে তাদের স্বাভাবিক জীবনে ফিরতে থাকে, কিন্তু কেউ তখনও জানত না যে ছায়া সুড়ঙ্গের ভিতর ছিল তা তখনও পুরোপুরি শেষ হয় নাই। বাবার কাঁধে বসা জিব্রিল তখনও ছটফট করতাছে, বারবার ডানা মিল্লা আকাশের দিকে তাকাইতাছে, যেন সে খারাপ কিছুর আভাস পাইছে। এক রাতে যখন গোটা গ্রাম ঘুমে আচ্ছন্ন, তখনই হঠাৎ মসজিদের কাছের এক পুরানো গাছ থিকা অদ্ভুত সব আওয়াজ আইতে লাগল। প্রথমে সকলে ভাবল এ বুঝি তাদের ভুল ধারণা, কিন্তু যখন সকাল হইল সবাই দেখল যে সেই গাছের শিকড় নিজে থিকাই মাটির উপরে চইলাইছে, যেন কেউ সেগুলা টাইন্না বাইরে আনছে।
এই দেখা গ্রামের সকলে ভয় পাইয়া গেল। বাবা, এসব কি হইতাছে? এক বয়স্ক লোক ভয়ে জিজ্ঞাসা করল। বাবা গাছের শিকড় মন দিয়া দেখল, তারপর মাটি ছুইয়া অনুভব করল, এই মাটি আর আগের মতন নাই। বাবা গভীর শ্বাস নিলেন, এর পিছনে নিশ্চয়ই কোনো রহস্য আছে। বাবা এই কথা কওয়া মাত্রই জিবরিল উইরা আকাশে চইল্লা গেল। সে গোল গোল ঘুইরা আচমকা গ্রামের থেকে অনেক দূরে চইল্লা গেল। বাবা তা দীক্ষা বিচলিত হইলেন, এই পাখি আমার থেকে এই প্রথমবার দূরে চইলা গেল, নিশ্চয়ই এমন কিছু হইছে যার জন্য মনে করতাছে ও বিপদে পড়ছে। গ্রামের কিছু যুবক বাবার সাথে জিব্রিলের পিছনে যাবে বইল্লা ঠিক করল। জিব্রিল তাদের গ্রামের থেকে অনেক দূরে এক পুরানো পাহাড়ের দিকে নিয়ে গেল। সেইখানে ছিল এক পুরানো দরগা, যা কবে কে বানাইছিল কেউ জানে না। সেই দরগায় পৌঁছানো মাত্রই তারা দেখল ওখানে এক চিরাগ জ্বলতাছে, কিন্তু তা কোনো সাধারণ চিরাগ না, তার শিখা নীল, আর কেউ তার সামনে গেলেই তা নিভা আবার জ্বইল্লা উঠত। এ কোনো সাধারণ রশ্মি নয়, বাবা কইলেন, এ কোনো লুকানো শক্তির আভাস দিতাছে। বাবা কোরআনের তিলাওয়াত শুরু করলেন, আর তখনই এক জোর ধাক্কা অনুভব করলেন। দরগার ভিতর থেকে ভয়ানক চিৎকার শোনা গেল। জিব্রিল আইসা বাবার একদম সামনে দাঁড়াইল, যেন সে বাবারে বাঁচাইতে প্রস্তুত। হঠাৎ দরগার ভিতর থেকে এক ছায়া বাইরাইয়া আইল। এ সেই ছায়া যেইটা বাবা সুরঙ্গে দেখছিল। কে তুই? বাবা উচ্চ কণ্ঠে জিগাইলেন। সেই ছায়া উত্তর দিল, বাবা আব্দুল কাদের, তুমি ভাবছিলা হাদিস আমার শেষ মাধ্যম? না, আমি এখনো এখানে আছি, তুমি আমার কিচ্ছু করতে পারবা না। বাবা তার তসবিহ শক্ত কইরা ধরলেন। আল্লাহর হুকুমে তুই এইখান থেকে চইল্লা যা, বাবা কঠোর কণ্ঠে কইলেন। জিব্রিল জোরে জোরে ডাকতে লাগল, আর সে তার ডানা মেল্লা সেই ছায়ার চারপাশে গোল গোল ঘুরতে লাগল। ছায়া ছটফট কইরা উঠল। সে গ্রামের লোকেদের দিকে হাত বাড়াইতে গেল, কিন্তু জিব্রিল তার ধারালো নখ দিয়া তারে আটকাইল। বাবা আয়াতুল কুরসি পড়া শুরু করলেন, আর তার কণ্ঠ যত গভীর হইতে থাকল সেই ছায়া দুর্বল হইতে লাগল। হঠাৎই এক জোরালো বিস্ফোরণ হইল, আর পুরো দরগা আলোকিত হইয়া গেল। গ্রামের লোক ভয়ে পিছাইয়া গেল, কিন্তু বাবা আর জিব্রিল সেইখানেই দাঁড়ায় রইল। যখন ধোয়া কমল তখন সেই ছায়া আর ওখানে ছিল না। দরগার সেই নীল আলো তখন আর নাই। তখন ওইখানে শুধু শান্তি। সকালে যখন তারা গ্রামে ফিরল, সবকিছু বদলায় গেছিল। মসজিদের পাশের সেই গাছের শিকড় আবার মাটিতে ঢুকা গেছিল। বাবা গ্রামের সকলরে ডাইক্কা নিয়া কইলেন, মনে রাখো, আমরা যা খালি চোখে দেখি এই পৃথিবী শুধু তাই না। কিছু জিনিস আমরা দেখতে পাই না, কিন্তু তার অস্তিত্ব আছে। আমাগো শুধু মনে সাহস রাখতে হইব। গ্রামের লোকেরা বাবারে সালাম করল আর ধন্যবাদ জানাইল। রাত্রে যখন সবাই ঘুমে, বাবা নিজের বাড়িতে তাসবিহ কর্তাছিলেন। জিব্রিল তার কাঁধে বইসা ছিল, কিন্তু এখন সে আগের থেকে অনেক শান্ত, যেন সে কোনো বড় পরীক্ষায় উত্তীর্ণ হইছে। বাবা অল্প হাইসা জিব্রিলের মাথায় হাত রাখলেন।
তোর আনুগত্যের পুরস্কার তুই এখন পাইবি, বাবা শান্ত স্বরে কইলেন। জিব্রিল তার ঠোঁট দিয়া বাবার হাত ছুঁইল, তারপর আকাশের পানি উইরা গেল। সারা গ্রামে এক আলোর ছটা দেখা গেল, আর বাবা স্বস্তির নিঃশ্বাস ফেললেন। আলনুর গ্রামে এ যেন এক নতুন সকাল, কিন্তু এই সকাল আগের মতন নয়। অদ্ভুত এক নিস্তব্ধতা, আর গ্রামের সবাই সকলরে অদ্ভুত এক সন্দেহের চোখে দেখতাছিল। কিন্তু তখনও বাবা আব্দুল কাদের নিজের বাড়িতে ইবাদাতে ব্যস্ত আছিলেন। কিন্তু তার মন এইটা বুঝতে পারতাছিল যে হয়তো আরো বড় কিছু হইব। তার কাঁধে বসা জিব্রিল আবার অশান্ত। তার ছোট দুই চোখে এক অদ্ভুত চমক, যেন সে বাবারে আসন্ন বিপদের সংকেত দিতাছে। রাত তখন গভীর, গ্রামের সবাই ঘুমে আচ্ছন্ন, কিন্তু বাবার চোখে তখন ঘুম নাই। তিনি তার তসবি তুইল্লা আল্লাহরে স্মরণ করলেন। তখনই দরজায় কে যেন কড়া নাড়ল। কে? বাবা ধীর কণ্ঠে জিগাইলেন। কোনো উত্তর আইল না। বাবা উইঠা গিয়া দরজা খুললেন। সামনে কেউ আসিল না, কিন্তু বাতাসে যেন এক অদ্ভুত শীতলতা। তখনই জিব্রিল ডানা ঝাপটাইয়া বাবার কাঁধ থিকা উইরা গ্রামের বাইরে চইলা গেল। এ কোনো সাধারণ ব্যাপার না, বাবা মনে মনে কইলেন। হাতে লাঠি নিয়া তিনি জিব্রিলরে অনুসরণ করলেন। বাবা যখন গ্রামের বাইরে পৌঁছাইলেন তখন দেখলেন সেইখানকার মাটি ফাইট্টা গেছে। মনে হইতাছিল যেন কেউ ভিতর থিকা এই মাটিরে শেষ কইরা দিতাছে। তখনই হঠাৎ মাটি কাইপ্পা উঠল, আর তার মধ্যে থাকা কালো ধোঁয়া বাইর হইল। বাবা তৎক্ষণাৎ কোরআন পড়তে শুরু করলেন, কিন্তু এইবার এই ছায়া আগের থিকাও যেন বেশি শক্তিশালী। কে তুই? বাবা তৃপ্ত কণ্ঠে কইলেন। উত্তরে সেই ছায়া হাসল। বাবা আব্দুল কাদের, তুমি আমার সকল রাস্তা বন্ধ করছ, কিন্তু আমি এখনো এখানে আছি। এই গ্রামের সর্বনাশ অনিবার্য। বাবা গ্রামের সকলরে ডাইক্কা নিয়া কইলেন, আইজ আমাগো শেষ পরীক্ষা। আমরা যদি মনে সাহস নিয়া নিজেরা অবিচল থাকি তাইলে এই বিপদ থিকা মুক্তি পামু। গ্রামের সকলে ভয় পাইয়া গেছিল, কিন্তু বাবার কথায় মনে সাহস পাইল। বাবা গ্রামের সকলরে কইল তারা যেন গোটা রাত ইবাদত করে আর আল্লাহর কাছে সুরক্ষা প্রার্থনা করে। তখন রাতের শেষ প্রহর। গ্রামের উপর আচমকা ঝড় আছড়াইয়া পড়ল। আকাশ কালো মেঘে ঢাইক্কা গেল আর বিদ্যুৎ চমকাইল। বাবা তার লাঠি উঠাইলেন আর জিব্রিলের সঙ্গে নিয়া গ্রামের মসজিদের সামনে আইসা দাঁড়াইলেন। উনি উচ্চস্বরে কোরআন পাঠ করতে লাগলেন। জিব্রিলও বাবার চারপাশে উঠতে লাগল আর তার ঠোঁট দিয়া সেই কালো ছায়ারে শেষ করার চেষ্টা করতে থাকল। তখনই এক অদ্ভুত আলো আকাশ থেকে আইসা বাবার সারা শরীরে ছড়ায় পড়ল। গ্রামের লোকেরা চিৎকার কইরা উঠল, বাবা! কিন্তু বাবার চোখে কোনো ভয় ছিল না। তিনি হাসি মুখে কইলেন, আল্লাহর দুয়ায় এই গ্রাম আজ একেবারে সুরক্ষিত। এইটুকু বইল্লাই বাবা মহাশূন্যে মিলাইয়া গেলেন। সকাল হইতেই গ্রামে আবার সব কিছু অন্যরকম। কালো ছায়া আর নাই, জমির ফাটলও এখন আর নাই, আর হাওয়ায় এক অনাবিল শান্তি। বাবা আব্দুল কাদের আর এই পৃথিবীতে নাই।
জিব্রিল বৈশা ছিল এক গাছের ডালে, তার চক্ষু দিয়া পানি পড়তাছিল, কিন্তু সে জানত বাবা যা করছেন তা গোটা গ্রামের ভালোর জন্যই করছেন। গ্রামের লোকেরা বাবার স্মৃতিতে সেই মসজিদের পাশে এক সৌধ বানাইল, আর রোজ সেটার সামনে বৈশা তার কথা মনে করে। বাবার এই কাহিনী আমাকে এই শিক্ষা দেয় যে আমাগো মনে যদি সাহস থাকে তাহলে যে কোনো বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। যতদিন আমরা আল্লাহর উপর ভরসা রাখি, কোনো শক্তি আমাগো হারাইতে পারবো না। প্রিয় বন্ধুরা, আশা করি এই ভিডিও আপনাকে ভালো লাগছে। তাইলে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন আর আমাগো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হইব পরের ভিডিওতে।